দেখুন, আমি জামিনে আছি, নিশ্চয়ই সার্বিক সহযোগিতা হান্ড্রেড পার্সেন্ট না হলেও কিছুটা সহযোগিতা পেয়েছি বলেই তো আসলে আমি মুক্ত।
পেয়েছি দেখে।
এই যে আমি কথা বলতে পারছি, এটা তো ফ্রিডম অফ এক্সপ্রেশন। আমার যে আমার এই অধিকারটা যে আসলে সংরক্ষণ করা হচ্ছে, তার জন্য আমি আমার দেশের প্রশাসনকে সবাইকে ধন্যবাদ জানাই। এবং যেই জায়গাটায় আমাদের হচ্ছে আপনারাও একমত যে আমার বিচার ব্যবস্থাটা স্লো হচ্ছে, সেখানে আমি অনুরোধ করব যে যেন ত্বরান্বিত করা হয়। এবং আজকে আমাদের আদালতের বিজ্ঞ জাজও বলেছেন, তিনিও তাগিদ দেবেন যাতে তাড়াতাড়ি হয়। বিজ্ঞ কোর্টের আদেশ মোতাবেক আপনার সহযোগিতার জন্য আগামীকাল কোনো একটা কারণে তাকে কোর্টে যেতে হচ্ছে, আমার ফরেন্সিক রিপোর্টটা পাওয়ার সাথে সাথে বিজ্ঞ কোর্টকে অবহিত করা হবে। এবং আপনারা দেখতে পেলেন যে আমার যিনি আইও ইনভেস্টিগেশন অফিসার, তদন্ত কর্মকর্তা, তিনি আমাকে ধন্যবাদ দিয়েছেন যে আমি তাকে সার্বিক সহযোগিতা করেছি। এবং আমার যে পাসওয়ার্ডটা তাকে দেয়া আছে সেটা যে লিখিত দিয়েছি সেটাও আমরা লিপিবদ্ধ করেছি। তাই আমাকে নিয়ে দয়া করে কোনো ভুল তথ্য ছড়াবেন না এবং মানুষকে আসলে অ্যাওয়্যার করুন, Bangladesh এর সমস্ত নাগরিককে অ্যাওয়্যার করুন যে
Bangladesh এর প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
তাদের ক্ষেত্রেও যদি কখনো তারা এরকম ভুল কোনো একটা জায়গায় আটকে যায়, আমি আশা করব যে আপনারা সর্বাধিকভাবে সহযোগিতা করবেন যাতে কেউ কোনোভাবে অবিচারের সম্মুখীন না হয়।
ওনার যে মোবাইল এবং ব্যাগবুকটা আমরা বিজ্ঞ আদালতের নিকট ফেরত চেয়েছিলাম, সে মর্মে বিজ্ঞ আদালত তো গত দুই ডেট আগে অর্ডার দিয়েছিলেন তদন্ত কর্মকর্তাকে রিপোর্ট দেওয়ার জন্য, বাট তদন্ত কর্মকর্তা ফরেন্সিক সম্পূর্ণ না হয় রিপোর্ট দিতে পারে নাই। সো কোর্টকে আমরা আজকে অবগত করি, স্যার অনেক সময় গেছে, তারপরেও কেন রিপোর্টটা আসছে না। পরে বিজ্ঞ আদালত আমাদেরকে বলেছেন যে উনি সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তাকে তাগিদ দিবেন যেন দ্রুত সময়ের মধ্যে ফরেন্সিক রিপোর্টটা বিজ্ঞ আদালতে প্রেরণ করে। আজকে জাস্ট এটুকুই হয়েছে।